একই ফ্রেমে রাজের প্রাক্তন বর্তমান প্রশংসায় ভরালেন দুজন দুজনকে, গালে এঁকে দিলেন চুমুও। কি হলো তারপর? আসলে একটা সময় চুটিয়ে প্রেম করেছিলেন পরিচালক Raj chakroborty এবং অভিনেত্রী Mimi Chakraborty. রাজের প্রথম স্ত্রী শতাব্দীর সঙ্গে divorce এর পর অভিনেত্রী পায়েল সরকারের সঙ্গে সম্পর্কে জড়ানোর পর মিমির সঙ্গে প্রেমটা বেশ মাখোমাখো হয়েছিল রাজের। এমনকি তাদের বিয়ের পরিকল্পনার বিষয়েও শোনা গিয়েছিল। কিন্তু রাজ মিমির সে সম্পর্কও টেকে না। একটা সময় এই সম্পর্ক থেকে কিছুটা সন্দেহের বশেই বেরিয়ে যায় দুজনেই। আর এই ঘটনার কিছুদিনের মধ্যেই শুভশ্রীকে বিয়ে করে নেয় Raj chakroborty. প্রথমে আংটি বদল আর তারপর সাত পাকে বাঁধা, সবকিছু বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন রাজ শুভশ্রীর আবার দুই সন্তানও রয়েছে। কিন্তু ওদিকে পায়েল বলুন বা মিমি, দুজনেই কিন্তু এখনও সিঙ্গেল। যদিও পায়েলের বিষয়টা আলাদা। তবে আজকের এই video র মূল বিষয়বস্তু হলো মিমি আর শুভশ্রী। একটা সময় যে দুই অভিনেত্রীর মধ্যে মুখ দেখাদেখি বন্ধ ছিল, একই ফ্রেমে ধরাই যেত না দুজনকে, এবার কিনা তারাই ধরা দিলেন একই video তে। এখানেই শেষ নয়, আবার মিমি চুমু এঁকে দিলেন শুভশ্রীর গালে। কি হজম হচ্ছে না কথাটা? তাহলে আগে video টাই দেখুন। viral হওয়া এই video তে দেখা যায় শুভশ্রী বলছেন, বলিউডে যদি দীপিকা থাকে তাহলে আমাদের বাংলায় আছে মিমি। এই বলে ক্যামেরাটা মিমির দিকে ঘোরাতেই শুরু হয় আঙুর নিয়ে মিমির নাচ। আর তারপরেই মিমিকে বলতে শোনা যায়, stay tuned with lady superstar. এই কথা বলেই শুভশ্রীর গালে চুমু এঁকে দেন মিমি। পুজোতেই আসছে মিমির রক্তবীজ 2, যেখানে মিমিকে বিকিনিতে দেখা যাবে। ঠিক যেভাবে পাঠান সিনেমায় বিকিনিতে ঝড় তুলেছিলেন দীপিকা পাড়ুকোন, ঠিক সেভাবেই বলিউডের দীপিকার সঙ্গে tollywood এর মিমির তুলনা টানলেন শুভশ্রী। আর রাজঘরণীর থেকে এই প্রশংসা পেয়ে তাকে জড়িয়ে ধরে গালে চুম্বন এঁকে দিলেন মিমি। যদিও কিছুদিন আগে একটা অনুষ্ঠানে মিমির সিনেমার গান দুষ্টু কোকিলে পারফর্ম করতে দেখা গিয়েছিল শুভশ্রীকে। এখানেই শেষ নয়, পারফর্ম করতে করতে স্টেজ থেকে নেমে মিমির সঙ্গে নাচ করতেও দেখা গিয়েছিল শুভশ্রীকে। এখন নেটিজেনদের মনে একটাই প্রশ্ন, তাহলে কি গলছে মিমি শুভশ্রীর মনের অভিমানের বরফ? আবারও কি তাদের দেখা যাবে এক ফ্রেমে?
video টি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।